এই বেলুনটাকে ফাটাতে গিয়ে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর কয়েকবার পাম্প দিলেই মনে হয় এই টিউবটা ফেটে যাবে। দয়া করে আপনারা কেউ এই ভিডিওতে দেখানো কাজগুলো করার চেষ্টা করবেন না। যদি তোমরা মজা পেতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখে যাও, কারণ এই ভিডিওতে আছে শুধুই ধামাকা। তোমরা অনেকেই বাজি ফাটিয়েছো, বিশেষ করে দীপাবলির সময় তো তোমরা শব্দবাজি ফাটিয়েই থাকো, আর সেসব বাজি ফাটিয়ে যে মজা তোমরা পাও তার থেকেও বেশি মজা পাবে এই ভিডিওটা দেখে। কারণ এই ভিডিওতে আমি ফাটাতে চলেছি একটা বড় বেলুন, একটা সাইকেলের নিউ টিউব, আর আমি এখানেই থেমে থাকবো না, পরে ফাটাবো একটা ট্রাক্টরের টিউব। আর এগুলো ফাটাবার জন্য আমি বেছে নিয়েছি এই ফাঁকা রুমটা, আর এগুলো এখানে ফাটালে সেগুলো শব্দ কেমন হবে তো চলো দেখা যাক। আর আমি শুরুটা করছি এই ছোট্ট বেলুনটা দিয়ে। এই ছোট্ট বেলুনটাকে আমি পাম্পারের সাথে টেপ দিয়ে আটকিয়ে নিচ্ছি। তারপর আমি যখন পাম্প দিতে শুরু করলাম এই বেলুনটা ফুলছিল না, আর আমি যখন বেলুনটা দেখলাম তখন দেখলাম বেলুনটা একটা ছোট্ট ফুটো আছে। তাই আমি একটু ভালো করে দেখে একটা অন্য বেলুনকে পাম্পারের সাথে আবার আটকে দিলাম। তো এবার চলো বেলুনটা ফুলিয়ে ফাটানো যাক। আর এটা ফাটানোর পর আমি তোমাদের এটাও বলে দেবো যে এটা কতবার পাম্প করার পর ফেটেছে। আর দেখো এটা ফেটে গেছে, ছাব্বিশ বার পাম্প করার পর এটা ফেটেছে। তো চলো এবার এই বড় বেলুনটা ফাটানো যাক আর দেখা যাক এটা কত বড় হয়। আর এবারও এটা ফাটানোর পর আমি তোমাদের বলে দেবো এটা কতবার পাম্প দেওয়ার পর ফেটেছে। আগের বারের মতো পাম্পারের সাথে এবারও বেলুনটাকে টেপ দিয়ে আটকিয়ে নিলাম। তো চলো এবার বেলুনটা ফাটানো যাক। ক্যামেরাগুলো সব অন করো। বেশ অনেকক্ষণ ধরে বেলুনটা আমি ফুলিয়ে যাচ্ছি, আর বেলুনটা বড় হয়ে যাচ্ছে। এই বেলুনটাকে ফাটাতে গিয়ে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। গাইজ তোমরা একবার আমার মুখের সাইজটা দেখো আর এই বেলুনের সাইজটা দেখো, দেখো কত বড় এই বেলুনটা। তো চলো আরো বেলুনটা ফোলানো যাক, এবার হয়তো বেলুনটা ফাটবে। গাইজ তোমরা দেখতে পেলে বেলুনটা কেমন ফাটলো। এই বেলুন ফাটা দেখে তোমরা হয়তো অনেক মজা পেয়েছো। আর এই বেলুনটা ফাটাতে গিয়ে আমার অবস্থাটা একবার দেখো, ঘামে পুরো ভিজে গিয়েছি। এই বেলুনটা ফাটাতে আমাকে একশো ছিয়ানব্বই বার পাম্প দিতে হয়েছে। আর এখানেই শেষ নয়, এরপর আমি ফাটাবো একটা সাইকেলের নিউ টিউব। তো চলো দেখা যাক এই টিউবটা কেমন ফাটে। এবার আমি টিউর মুখটাকে পাম্পারের সাথে নাট দিয়ে আটকিয়ে নিচ্ছি। এই ভিডিওগুলো করতে অনেক অর্থ ব্যয় হয়, অনেক কষ্ট হয়, তাই প্লিজ গাইজ তোমরা সাবস্ক্রাইব করো এই টিউবটা ফাটানোর আগে। তো চলো এবার টিউবটা ফাটানো যাক।
গাইজ, তোমরা তো দেখতেই পেলে সাইকেলের টিউটা কেমন ফাটলো। এই টিউটা ফাটাতে আমাকে একশো ছবার পাম্প দিতে হয়েছে। গাইজ, এই ভিডিওটা দেখে তোমরা আশা করি অনেক মজা পেয়েছো, কিন্তু এখানেই শেষ নয়। যদি এই ভিডিওতে তিন লাখ ভিউজ আসে তাহলে আমি ফাটাবো একটা ট্রাক্টরের টিউ। আর তোমরা তো জানো ট্রাক্টরের টিউ কত বড় আকারের। তোমাদের আবারও বলছি, এই ভিডিওতে দেখানো কাজগুলো তোমরা কেউ করবে না, তোমাদের ক্ষতি হতে পারে। তোমরা যেটা করবে সেটা হলো এই ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো, কারণ এর পরে এর চেয়েও আরো ধামাকাদার ভিডিও নিয়ে আসবো। আর আমি চাই আমার ধামাকাদার ভিডিওগুলো যেন তোমাদের মিস না হয়ে যায়, তাই তো আবারও বলছি সাবস্ক্রাইবটা করে রাখো। তো ভালো থেকো সবাই, বাই বাই।